শীত চলে গেছে, তবুও এখনও অনেক পিটুনিয়া হচ্ছে কিন্তু গাছে। আমার বাগানের কতগুলো ছবি দিচ্ছি আমি। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি অন্যরকম ভিডিও। আজকে আমি দেখাচ্ছি ব্যালকনিতে কিছু গাছ লাগিয়েছি সেইগুলো। এইটা কিন্তু লাকি বাম্বু, আমার ব্যালকনিতেই লাগানো, ঘরের টবে কিন্তু রাখিনি। লাকি বাম্বুর নিচে এই ফুলটার পাশে লেবুর থেকে একটা দানা পড়ে কিন্তু ওই গাছটা হয়েছে। সেই গাছটাও বেশ ভালোই বড় হয়েছে। আর পিটুনিয়াগুলোও একদম ঝাঁকড়া হয়ে গিয়ে অনেক ফুল ফুটেছে। শীত চলে যাওয়ার সময়ও দেখছি অনেক ফুল ফুটছে। আর দু একটা এই পাশের গাছটা কিন্তু অতটা ফুল ফোটেনি, এই গাছটায়ও একটা দুটো ফুটেছে, এই গাছটায় অনেকটা ফুল ফুটেছে। আর পাশে কিন্তু ওইটা ছিল স্মার্ট মানি প্ল্যান্ট, ওটা কিন্তু আসাম থেকে আনা। আর ব্যালকনির পাশে আর একটু টবের মধ্যেও এই গাছগুলোকে লাগানো হয়েছে। এই গাছগুলোতেও অনেক ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে, ভারী মিষ্টি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। কেমন লাগছে এই ফুলগুলো? Tata, take care, bye.